বোন, আমাদেরকে একটু বলবেন যে গভীর রাত্রে আপনি এত রাত্রে চায়ের দোকানে পান বিড়ি সিগারেট বিক্রি করতেছেন, কারণটা কি একটু যদি বলেন আমাদেরকে।
আসলে ভাইয়া আমি পড়াশোনা করা শিক্ষিত একটা মেয়ে। তো আসলে আমার টাকা পয়সা নাই, এই জন্য আমি চাকরি পাচ্ছি না। তো মূলত আমি নিজে চাচ্ছি হালালভাবে খাওয়ার জন্য, তো এই জন্য আমি একটু চা সিগারেট পান নিয়ে আর কি বিক্রি করি।
দিনের বেলায় না কেন?
দিনের বেলা করি না ভাইয়া, আসলে কিছু লোকের নজরে পড়ি, তাই আমি দিনের বেলা করি না, রাত্রেবেলা করি। এটা আমার জন্য নিরাপদ মনে হয়, তাই আমি রাত্রেবেলা আর কি বেচা কিনা করি।
আপনি অনেক সুন্দর শিক্ষিত বলতেছেন, তো ভালো একটা চাকরি করে দিতে পারেন।
আসলে ভাইয়া চাকরির জন্য গিয়েছিলাম, চাকরি করতে গিয়েছিলাম, তারপরে আবার আপনার শুটিংয়ের কাজ করতে গিয়েছিলাম। আমি জায়গায় জায়গায় কিছু জায়গায় জায়গায় গিয়েছিলাম চাকরি করার জন্য। আসলে ভাইয়া চাকরি করতে গেলে বিশেষ করে বুঝতেই তো পারতেছেন আমি সুন্দর একটি নারী এবং শিক্ষিত ভদ্র একটা মেয়ে। তো আমি চাই না ভাইয়া যে আমি পরিস্থিতির শিকার হয়ে যাই বা ওখানে আমি খারাপ কোনো পথে যাই। আমি চাই আমি কষ্ট করে খাবো, হালাল পথে খাবো। তো এই জন্য আমি আসলে ভাইয়া পান সিগারেট চা বিক্রি করি।
রাতের বেলা এই যে গভীর রাতে এখানে তো জনমানব খুব কম, রাতের বেলা রিক্সাওয়ালা ট্রাক ড্রাইভার ছাড়া তো এখানে রাতে থাকে না কেউ।
না ভাইয়া, তারপরে নিরিবিলি আছে, আমি খুব ভালো মনে করি যেটা, তো এই জন্য আমি রাত্রেবেলা বেশি বিক্রি করি। দিনের বেলা থাকে না, দিনের বেলা কিছু লোক আইসা ডিস্টার্ব করে।
ডিস্টার্ব তো করবে, আপনার যে চেহারা, আপনার যে পোশাক পরে আপনি রাস্তায় মানিলেও পান বিড়ি সিগারেট বিক্রি করতেছেন, দোকানদারি করতেছেন, কিন্তু এই পোশাকে দেখলে তো মানুষ এমনিতেই মানে খারাপ দৃষ্টিকোণে লালসার শিকার হতে পারেন আপনি। আপনি কি একটুখানি নিজেকে একটু মার্জিত ভাষায় বা মার্জিত পোশাক পরে আসা যায় না?
আসলে ভাইয়া আমি তো ভদ্র ঘরের সন্তান, ভদ্র ফ্যামিলির সন্তান, আমি শিক্ষিত একটা মেয়ে, তো আমি কেন এইভাবে চলাফেরা করব? আসলে আমার এটাই অভ্যাসে অভ্যস্ত, আমার ভালো লাগে এইভাবে চলাফেরা করতে। তো কে কি বললো সে আমার আসলে দেখে আমার ভালো লাগে না। তো আমার কিভাবে ভালো লাগে সেটা আমার এইভাবে চলতে ভালো পছন্দ করি, তাই আমি এইভাবেই চলি।
এইভাবে আপনার পছন্দ?
জি, এইভাবে আমার পছন্দ।
তো আপনি চাকরি করলে সমস্যা কোথায়?
এই যে বললাম না ভাইয়া, আমি চাকরি করতে গিয়েছিলাম, কিন্তু আমার আসলে ভাইয়া মূলত আগে আমাকে অফার করে যে আমি আগে আমাকে ভোগ করতে চাচ্ছে, তো আমি তো চাচ্ছি না তাদেরকে ভোগ করতে। আমি পড়াশোনা করে আমি এত সুন্দর একটা মেয়ে, আমি কেন তাদের শিকার হতে যাব? আমি কেন তাদের সাথে বেড শেয়ার করতে যাব? আমি কষ্ট করে খাবো, তাও আমি তাদের সাথে বেড শেয়ার করতে যাব না।
এই জন্য কি আপনি এই যে কর্মসংস্থান, আপনার এই যে পান বিড়ি সিগারেটের গভীর রাত্রে আপনি এখানে বসে এই কাজগুলো করতেছেন?
জি ভাইয়া, এই জন্যই করতেছি।
তো প্রতিদিনে মানে আপনি কত টাকা বিক্রি করতে পারেন?
প্রতিদিনে কত, এই পাঁচ ছশো টাকা।
এই পাঁচ ছশো টাকা কি আপনার কি লাভ থাকে নাকি পাঁচ ছশো টাকা আপনি বিক্রি করেন?
ইনশাল্লাহ ভাইয়া আমি যতটুকু কামাই করি এতটুকু দিয়ে ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে। তবুও আমি খারাপ পথে না যেয়ে ভালো পথে দশ টাকায় ইনকাম করি, এটাই আমার জন্য অনেক কিছু।
আমাদেরকে বোন বলবেন আপনার গ্রামের বাড়ি কোথায়, কি নাম আপনার, মানে কোথায় থাকেন, আপনার ঘর ভাড়া দেন কত, একটু যদি বলেন। কারণ আপনার এই ভিডিওটি দেখে হয়তোবা এমনও মানুষ হতে পারে যে কেমন কিছু লোকজন হতে পারে যে তারা হয়তোবা আপনাকে একটা ভালো চাকরি দিতে পারে, ভালো পরিবেশে নিয়ে যেতে পারে, যেখানে কোনো খারাপ কিছু থাকবে না, খারাপ কোনো মন্তব্য থাকবে না, ভালো ছাড়া খারাপের কোনো ছায়া থাকবে না। সেই ধরনের পরিবারে বা সেই ধরনের পরিবেশে, সেই ধরনের অফিসে আপনি চাকরি করতে যদি চান, যদি আপনাকে অফার করে, আপনি করবেন কিনা?
জি ভাইয়া, যদি আমাকে শান্ত পরিবারে ভালো ভালো কিছুতে যদি আমাকে অফার করে যে আমার কোনো তার বিনিময়ে আমার থেকে কিছু নিতে চাচ্ছে না বা আমার কিছু দিতে হবে না, তো এমন যদি একটা পরিস্থিতি হতো বা এমন পরিস্থিতি যদি আমার কোনো প্রকারে মানে করে কেউ দিত, তো আমি ইনশাল্লাহ অবশ্যই করতাম। আমি তো চাই যে আমি এরকম ভালো একটা পরিস্থিতিতে যাই বা পরিস্থিতি করি, তো আমি যে একটু উপরে উঠতে পারি, যে আমার ফ্যামিলি যে ভালো খেতে পারে, ভালো থাকতে পারে। তো আসলে এরকম তো হচ্ছে না ভাইয়া। আমি পরিস্থিতির শিকার হয়ে যাচ্ছি, যেমন আমাকে ভোগ
মানে আপনি এই পর্যন্ত কতগুলো চাকরির ইন্টারভিউ দিয়েছেন একটু বলবেন?
দিচ্ছি তো ভাইয়া, প্রায় চার পাঁচটাতে দিয়েছি। যেখানে যাচ্ছি ভাইয়া ওখানে আমার সৌন্দর্যটা আগে দেখতে চায়, তারা আগে আমাকে ভোগ করতে চাচ্ছে, তারপরে আমার চাকরির চিন্তা ভাবনা করবে। তো আমি তো ওই জায়গায় যাবো না ভাইয়া।
আপনার চাওয়াটা কি?
আমার চাওয়াটা আমি ভদ্রভাবে থাকবো, আমি কোনো খারাপ পথে পা বাড়াবো না। আর খারাপ পথে আমার দশ টাকা বেশি হোক তাও আমি চাই না। আমি ভালো পথে হেঁটে যদি আমি পাঁচ টাকা ইনকাম করতে পারি, ওইটাই আমার জন্য ভালো।
তার মানে আপনি চাচ্ছেন যে সৎ জীবন যাপন করে সৎভাবে চাকরি করতে, সৎভাবে জীবনযাপন করতে চাচ্ছেন, মানে কোনো খারাপ কিছুতে আপনি অংশগ্রহণ করতে চান না।
জি। জি। জি না।
তো আপনি এত গভীর রাতে এই পরিবেশে আপনি এবং সুন্দর স্মার্টলি এমন গেঞ্জি পরে এই ধরনের মানে মাথায় কাপড় নাই, রমজান মাস, তো এইভাবে যদি রাস্তায় দোকানদারি করেন, যে কোনো রিক্সাওয়ালা তো আপনার উপরে ঝাঁপিয়ে পড়তে পারে।
আসলে ভাইয়া বললাম, আমার এই ড্রেসটা পরতে আমার পছন্দ, আর এইভাবে আমি ভালোবাসি, এইভাবে আমি ভালোবাসি, আমার ভালো লাগে এরকমভাবে থাকা, আর পছন্দ আমার। মানে কে কি বললো সে তো আমার দেখার মতো সময় নেই, কারণ আমি এইভাবে চলতে ভালোবাসি, আমি এইভাবেই থাকবো। এবার কে কি বললো সে আমার দেখার সময় নেই। আমি আমার মতো কাজ করে যাচ্ছি। আমি যেই পোশাকে থাকি না কেন, আমি তো হালালভাবে কাজ করতেছি, আমি এটাই ভালো জানি।
মানে আপনার এইসব পোশাকগুলো পরাটাই আপনার কথা। কিন্তু আপনি কি মুসলমান না হিন্দু?
জি ভাই, আমি একজন মুসলিম, মুসলিম পরিবার।
মুসলিম হয়ে তো মাথায় কাপড় থাকা উচিত। একজন সভ্য নারী হিসাবে, সভ্য পরিবারের হিসাবে, একজন মুসলমান ধর্মীয়, আমাদের এলো মুসলিম কান্ট্রি, তো সেই সুবাদে আমাদের এই প্রতিটা ধর্মের মানে প্রতিটা মানুষই তার সেভাবে মূল্যায়ন করেন, সম্মান করেন। কিন্তু আপনি একজন মুসলিম নারী হিসাবে, আপনি রমজান মাস হিসাবে আপনাকে তো আরো মার্জিত ভাষায়, মার্জিত ভাবে কথা বলা বা পাশাপাশি আপনার যে পোশাক আশাকও তো একটু মার্জিত হওয়া উচিত ছিল। যেহেতু রমজান মাস, অন্তত রমজান মাসটাকে তো আমরা সেভাবে মূল্যায়ন করা উচিত ছিল।
আসলে ভাইয়া আপনাকে আমি কি বলে বুঝাবো, এতে আমি আসলে বলতে পারতেছি না। আমি এত সুন্দর একটা স্মার্ট হয়ে মেয়ে হয়ে শিক্ষিত হয়ে আমার টাকা পয়সা নাই, তার বিধায় আমি ভালো কোথাও চাকরি করতে পারতেছি না, ভালো কোথাও যেতে পারতেছি না, ভালো একটা কাজ করতে পারতেছি না। আমি ভালো একটা কাজ যদি করতে যাইতেছি, ওখানে আগে আমাকে ভোগ করতে চাচ্ছে। আমি যেখানে চাকরির জন্য যাচ্ছি ওখানে আগে আমাকে ভোগ করতে চাচ্ছে, আমাকে পরিস্থিতির শিকার হতে করতে বাধ্য করতেছি বাধ্য করতেছে।
আপনি সুন্দর বোন, আপনি সুন্দর, এটা আমরা মানি, কিন্তু আপনার সৌন্দর্যটাকে যদি আপনি পোশাকের আড়ালে যদি আপনি আরো সুন্দরভাবে স্কার্ফ পরে আপনি সুন্দরভাবে যদি নিজেকে ঢেকে যদি আপনি পোশাক দিয়ে আপনি যদি নিজের শরীরটাকে ঢেকে যদি আপনি সেভাবে সামনে আসেন কারো সামনে, তখন কি আপনাকে সৌন্দর্যটাকে ঢাকা পড়ে যাবে?
তো
আপনাকে কিন্তু তখন সুন্দর আরো বেশি লাগবে না একজন নারী হিসাবে?
হ্যাঁ, সেটা ঠিক আছে যে একজন নারী হিসেবে আমাকে আরো ভালো লাগবে। তো আসলে ভাইয়া কি আমি ওই জায়গা থেকে আমি ভাবি যে আমার এই জায়গাটা অনেক বেটারফুল, আমি খুব ভালো আছি। আমার
মানে আপনারা বলতেছেন যে চাকরির সেই লোভ লালসার মধ্যে থেকে না থেকে আপনি অন্তত এখানে পান বিড়ি সিগারেট মানে এগুলা বিক্রি করে এই দোকানদারি করে আপনি এখানে ভালো আছেন।
হ্যাঁ, অন্ততপক্ষে হ্যাঁ। হ্যাঁ, জি, আমি এটাই ভাব বলতে চাইতেছি যে আমি ওই জায়গা থেকে আমি পরিস্থিতির শিকার না হয়ে আমি এখানে খুব ভালো আছি। আমি এইভাবে ড্রেস এই পোশাক পরেও তো আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
তার মানে হলো আপনি এই পোশাক আশাকগুলো আপনার স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন, কিন্তু বোন এই সমাজের মানুষ, সোশ্যাল মিডিয়ার যারা রয়েছেন, আমাদের ফ্রেন্ড রয়েছেন, আমাদের চ্যানেলের মানে ভাই বন্ধুরা রয়েছেন, যারা আমাদের চ্যানেলগুলো দেখেন অনেক ভালোবাসেন, কিন্তু আপনার এই পোশাক পরা অবস্থানে আমরা বারবার আপনাকে রিকোয়েস্ট করছি যে আমাদের এই সমাজের দিকে তাকিয়ে অন্তত আপনি এই পোশাকটা আমরা ভালো আপনি পরেন, কিন্তু সেটা যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো মানে অকেশন হোক, সেটা হতে পারে, কিন্তু একটা লোকাল মানে একটা গভীর রাতে আপনি এখানে দোকানদারি করতেছেন ফুটপাতে এই তেজগাঁ এলাকায়, কিন্তু এখানে দোকানদারি করতে গিয়ে এই পরিবেশে যদি আপনি কোনো বিপদে পড়েন,
ওরা তো আরো বেশি আমাদেরকে চায়। ওরা তো আরো বেশি স্বীকার করতে চায় আমাদেরকে। ওরা আমাদের কি উপকার করবে? এখানে সরাসরিভাবে আছি, চা বিক্রি করতেছি রাস্তার উপরে, এটা আপনার নজরে পড়ছে, কিন্তু তার থেকে জঘন্য কাজ ওরা আম, আমাদেরকে নিয়ে স্বীকার করতে চায়, আমাদেরকে নিয়ে ভোগ করতে চায়, ওখানে আপনি কি বলবেন? আর কি বলবো আপনাকে, কি বলে বুঝাবো?
আপনি যে কথাগুলো বলছেন সেগুলো সম্পূর্ণ আমার কাছে মনে হলো যে একটা মিথ্যা, একটা বানোয়াট।
এটা ঠিক আছে, সবাই কিন্তু এক হতে পারে না।
আপনি ঢালাওভাবে সবার কথা বলতে পারেন না, কিছু লোক খারাপ হতে পারে, কিন্তু সবার জন্য আমাদের মানে এই যে পুলিশ প্রশাসন পারে না এমন কোনো কাজ নাই, কারণ তারা চাইলে দেশের মানে আজকে এই যে আইন শৃঙ্খলা বাহিনীতে সবকিছু মিলিয়ে অনেক ভালো অবস্থান রয়েছে, কিন্তু তারপর আপনি যে কথাগুলো বলতেছেন দুই একজনের জন্য মানে ঢালাওভাবে আপনি সবাইকে দোষারোপ করতে পারেন না।
হ্যাঁ ভাই, এটা ঠিক আছে যে সবাই, হ্যাঁ এটা ঠিক আছে ভাইয়া, এটার জন্য আমি আসলেই আ দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। সবাই খারাপ না। কিছু, কিছু ভালো, কিছু, কিছু খারাপ। কিন্তু ভাইয়া আমি যার কাছে চাকরির জন্য গিয়েছি না কেন, তারাই আমার কাছে এরকম একটা দুর্নীতি ব্যবহার করে। তো আমি কয়জনকে ভালো বলবো? আমার কাছে তো একজনও ভালো পড়ে নাই। এইজন্য আমি আসলেই সবাইকে বলে ফেলছি, তার জন্য আমি সরি।
তো বোন, আপনি আসলে সত্যিকারী অর্থে আপনার যে দোকানদারি করাটা, এটা দিয়ে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন দেশবাসীকে?
আসলে ভাইয়া আমি বলতে চাচ্ছি এটাই, উম, ভালো পথে সৎ পথে চইলা দুই টাকা অর্জন কষ্ট করে কাজ করে খেতে পারলে এই দুই টাকা আমার জন্য বহুত কিছু। তো আমাদের আ, আ, সমাজে যত ভাই বোন আছে, বোনেরা আছে, আমি সবাইকে এটাই বল বলতে চাচ্ছি যে তোমরা সৎ পথে দুই টাকা কম হলেও ওইটাই করে খাও, তোমরা খারাপ পথে বিশ টাকা বেশি কামাইবা ওইটা তোমাদের আশা না করাটাই ভালো। আসলে ভাই আমি এটাই বলতে চাচ্ছি যে আমরা সৎ পথে দশ টাকা ইনকাম করতে পারলে এটাই আমাদের জন্য বহুত কিছু। আমি এটাই করে খাবো ইনশাল্লাহ। তো সবার কাছে অনুরোধ, সবাই ভাই সৎ পথেই চলা চলবেন এবং কি দশ টাকা ইনকাম করতে পারলে ওইটাই আমাদের জন্য বহুত কিছু হবে।
আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে দর্শক, আপনারা মানে ভিডিওটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
আমাদের।
যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ, এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।